সুপ্রিয় আঠারোতম নিবন্ধন ভাইবা প্রার্থী, Partho Study Bee চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা স্কুল পর্যায়ে গণিত নমুনা ভাইবা নিয়ে উপস্থিত হয়েছি। তো চলুন আর দেরি না করে ভাইভাটি কেমন ছিল দেখি। প্রার্থী: আদাব স্যার, ভেতরে আসতে পারি স্যার? বোর্ড চেয়ারম্যান: আদাব, আসুন, বসুন। প্রার্থী: ধন্যবাদ স্যার। বোর্ড চেয়ারম্যান: আপনার নাম কি? প্রার্থী: সুস্মিতা রানী সেন। পরীক্ষক: আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলুন। প্রার্থী: আমি রাজশাহী কলেজ থেকে গণিতে অনার্স অনার্স কমপ্লিট করেছি। পরীক্ষক: আপনার মার্কশিটে দেখছি গণিতে উল্লেখযোগ্য নম্বর পেয়েছেন। আচ্ছা বলুন তো, A plus B whole square minus A minus B whole square সমান কত? প্রার্থী: ফোর এ বি। পরীক্ষক: মূলদ সংখ্যা কাকে বলে? প্রার্থী: যেসব সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা দ্বারা গঠন করে ভগ্নাংশ করা যায়, সেসব আকারে প্রকাশ করা যায়, সেসব সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। পরীক্ষক: আচ্ছা বলুন তো, রুট টু কী ধরনের সংখ্যা? প্রার্থী: এটা একটি মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, কারণ একে ভগ্নাংশ আকারে প্রকাশ করা সম্ভব নয়। পরীক্ষক: আচ্ছা, পরম মান বলতে কি বোঝায়? প্রার্থী: ধনাত্মক বা ঋণাত্মক যে কোনো সংখ্যার চিহ্ন ছাড়া মানটিকে এর পরম মান বলে, যেমন প্লাস নাইন এবং নাইন, এর পরম মান হচ্ছে নাইন। বেশ ভালো বলেছেন। পরীক্ষক: ধ্রুবক কি বলতে পারবেন? প্রার্থী: জি স্যার, ধ্রুবক হলো সেই রাশি যার মান মানের কোনো পরিবর্তন হয় না। বাহ। পরীক্ষক: জ্যামিতি শব্দের অর্থ কি বলতে পারবেন? প্রার্থী: জি স্যার, জ্যামিতি বলছে জ্যা অর্থ হচ্ছে জমি আর মিতি অর্থ হচ্ছে কি পরিমাপ, অর্থাৎ জ্যামিতি অর্থ হচ্ছে জমির পরিমাপ। তবে গণিতে এই শাখায় স্থান, বিন্দু, সরলরেখা, সমতল এবং বিভিন্ন তল ও আবদ্ধ ক্ষেত্রের ধর্ম নিয়ে আলোচনা করা হয়। পরীক্ষক: আচ্ছা বলুন তো, জ্যা কাকে বলে? প্রার্থী: বৃত্তের পরিধির উপরস্থ যে কোনো দুইটা বিন্দুর সংযোগ রেখাকে জ্যা বলে। পরীক্ষক: গণিতে ই বলে একটি সংখ্যা আছে, এই ই এর মান কত জানেন? প্রার্থী একটু চিন্তা করে বললেন, দুঃখিত স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না। তখন পরীক্ষক তাকে মানটা মনে করিয়ে দিলেন, two point seven one eight two eight one dot dot. পরীক্ষক: আচ্ছা বলুন তো, শূন্যকে এক দিয়ে ভাগ করলে তো শূন্য হয়, কিন্তু যদি এককে শূন্য দিয়ে ভাগ করলে এর মান কত হয়? প্রার্থী: স্যার, এককে শূন্য দিয়ে ভাগ করলে এর মান ইনফিনিটি হবে। পরীক্ষক তখন প্রশ্ন করলেন যে তিন ভাগের পাঁচ ভাগ সংখ্যাটি কী ধরনের ভগ্নাংশ? প্রার্থী তখন উত্তর দিলেন যে স্যার, এটা একটি অপ্রকৃত ভগ্নাংশ, কারণ যে ভগ্নাংশের লব অপেক্ষা হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। বোর্ড চেয়ারম্যান, ঠিক আছে সুস্মিতা রানী, আপনি এখন আসুন। প্রার্থী, ধন্যবাদ স্যার, আদাব।